পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় আজ পশ্চিম ত্রিপুরা জেলাশাসকের কার্যালয়ের কনফারেন্স হলে। এসসি ওয়েলফেয়ার, প্রাণী সম্পদ বিকাশ এবং মৎস্য দপ্তরের এই বৈঠকে পৌরোহিত্য করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই তিন দপ্তরের অধীন বিভিন্ন প্রকল্পের অগ্রগতি ও বাস্তবায়ন সংক্রান্ত বিষয়গুলো খতিয়ে দেখাই এই বৈঠকের মূল উদ্দেশ্য। পাশাপাশি এই দপ্তরগুলির বিভিন্ন উন্নয়নমূলক কাজে যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তা কতটুকু ফলপ্রসূ হয়েছে তাও খতিয়ে দেখা হয়েছে এই বৈঠকে। বৈঠকে পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ বিভিন্ন বিধায়ক, আগরতলার মেয়র, ডেপুটি মেয়র প্রমুখ উপস্থিত ছিলেন।
বিশেষ করে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমরা যে বাজেট রেখেছিলাম, যে সমস্ত টার্গেট রেখেছিলাম, তার কতটা অ্যাচিভ আমরা করতে পেরেছি, কোন জায়গাতে আমাদের ঘাটতি আছে, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের বিশেষ করে স্কলারশিপ ম্যাটার, এসসি কমিউনিটির জন্য বিভিন্ন স্কিম বা প্রজেক্ট আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা কতটা মানুষের কাছে পৌঁছেছে, এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা হবে। তার পাশাপাশি এই জেলাতে মাছ এবং মাংস, ডিম, দুধের উৎপাদন কতটা বৃদ্ধি পেয়েছে, আমরা গত কোয়ার্টার মিটিং এ যেটা টার্গেট দিয়েছিলাম সেটা কতটা পূরণ হয়েছে, এগুলির উপর আমরা আলোচনা করব এবং আগামী দিন যাতে তিন দপ্তরকে কাজে লাগিয়ে এই জেলার মানুষকে সর্বোচ্চ সুবিধা প্রদান করা যায় তার লক্ষ্যে আজকের মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়।